এখানে দুটো খাতা আছে, দুটো খাতা আছে তো, বাংলা খাতা, ইংলিশ খাতা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার ব্যাপারটা কি তুমি করেছো, আমি প্রথমে বলেছি তুমি সেটার সঙ্গে পটিয়ে তুমি একই রকম লাগবে ওই রকমই তুমি শব্দ লিখেছো ইংলিশে বাংলায়।
হুম।
এবার তিনটে যদি ঠিক করো, তুমি যদি যে কোনো তিনটে যদি ঠিক করো, এই আমাদের এক থাকা লিচু আছে, একটা লিচু পাবে। এবার আমি যেগুলো বলে দিয়েছি আমার দিক দিয়েও আমি যদি তিনটে ঠিক বলেছি, আমার তিনটে হলে আমিও একটা লিচু পাবো। আর যদি তুমি ভুল বলো, ভুল করো, একটা ভুলের ওপর একটা পাতা পাবে, বুঝেছো?
হুম।
ঠিক আছে, আমি শুরু করছি। এবার খাতাটা দেখা শুরু করছি। মনে আছে তুমি কি কি করেছো? এখানে দুটো বাটি আমি দিয়ে দিলাম, তোমার একটা বাটি, আমার একটা বাটি, এটা আমার, এটা তোমার। কে কটা পায় দেখা যাক। খাতা কাটা শুরু করছি আমি। আমি বলেছিলাম ব্যাট, আমার এইরকম চিহ্ন হবে, এদিকে হলে তোমার ওই চিহ্নটা। তুমি করেছো হ্যাট, ঠিক আছে, ক্যাট, ম্যাট, র্যাট। তিনটে হয়ে গেছে, এই যে তিনটে হয়ে গেছে, তুমি এখানে পেয়ে গেলে একটা লিচু।
খাবো।
আমি বলেছিলাম প্রথমে কিং, আমি বলেছি তুমি এগুলো লিখেছো, ঠিক আছে, আমার এদিকে দাগ। তুমি লিখেছো রিং, আচ্ছা। তারপর আমি বলেছিলাম ক্যান, আমার হয়ে গেল 1 2 3, আমারও তিনটে হয়ে গেছে, আমি পাবো একটা। হ্যাঁ, এবার আমি যে ক্যান বলেছিলাম তুমি তার জন্য লিখেছো ম্যান, ঠিক আছে। তারপর তুমি আর লিখতে পারোনি, এগুলো আমি বলে দিয়েছি, প্যান ফ্যান হয়েছে।
হ্যাঁ, আমার একটা।
এবারে বলেছিলাম গান, এটা গান আমি বলেছিলাম, তুমি লিখেছো সান রা।
এই দুটো।
টেন পেন, ওখানে আমার আছে দুটো হচ্ছে, আর একটা হচ্ছে না, তো বাংলা খাতা থেকে পাবো আমি, ঠিক আছে। আমার এখনও দুটো, এখানে দুটো আছে আমার, সরিয়ে দিলাম। তোমার ইংলিশ খাতায় কমপ্লিট, আমার ইংলিশ খাতায় দুটো আছে। প্রথমে আমি বলেছিলাম শীত, তুমি লিখেছো গীত, শীত, ঠিক আছে, আমার এদিকে তোমার এদিকে। তারপর আমি বলেছিলাম কুল, তুমি করেছো ফুল, ভুল, চুল। দিন, তুমি করেছো কাটা, তুমি করেছো, আমি বলেছি দিন।
আমার এই বাংলা খাতা দেখা হয়ে গেছে। বাংলা খাতা থেকে তুমি কত পেলে, আমি কত পেলাম দেখি। প্রথমে তোমারটা হিসেব করি। 1 2 3 হয়ে গেল।
হ্যাঁ, এমনি
এই দাঁড়াও দাঁড়াও, হিসেব হিসেব।
ওই কম্পিউটারে শেষ হলে আমি যত
আরে দাঁড়াও, একটা দুটো তিনটে, আমি আবার একটা পাবো। হাত দাও না, ধুয়ে খাবে। একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে। খাতা এখনো ধূপ আছে। তুমি কয় এদিকে এসো, কটা ভুল করেছো দেখো। এটা ভুল, একটা ভুল করেছো, দুটো ভুল করেছো, এখানে এখানে তিনটে ভুল করেছো, চারটে ভুল করে, ওই চারটে পাতা পেয়েছিস তুই, চারটে পাতা পেয়েছো তুমি, চারটে ভুল করেছো।
দরকার নেই, চলে যাও।
No, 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 no.
একটা দুটো তিনটে, এই চিটিং করছো, চিটিং করছো, হবে না। কাঁচাটাকে পেড়ে নিল দেখো। এই নে চারটে পাতা, চারটে পাতা। আমার ওখানে আমার দুটো জমা ছিল। আচ্ছা দুটো জমা আর তোর একটা নে, তিনটে নে, একটা হচ্ছে, তোকে দিয়ে দিলাম একটা আমি।
ওই দুটো জোড়াটা নেবো।
না তোমাকে দিয়ে দিলাম। এবার গোনা হোক, তুই কটা পেয়েছিস পাতা? চারটে পাতা খা। তোর কটা আছে গোনো, আমার কটা হয়েছে গুনি। 3 6 7, তুই 6টা, তাও তোকে আমি একটা দিয়ে দিয়েছি। তোর 6টা, আমার 7টা, মানে আমি জয়ী। সবগুলোই তোর। না একটা পড়ে গেল তো, এই নে। হয়েছে? খুশি?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো? একটা খাবে, বাকি রেখে দেবে, পরে পরে খাবে। হয়ে গেছে, গেম খেলা শেষ, পড়াশোনা শেষ, যাও।
টাটা। হ্যালো করাই।